চট্টগ্রামের ইপিজেডে সিকিউরিটি সার্ভিসে চাকুরি দেওয়ার প্রলোভনে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বন্দর নগরী চট্টগ্রামের ইপিজেড থানাধীন বালুরমাঠ সংলগ্ন কলসি দিঘির পাড় এলাকায় মারিয়া সিকিউরিটি সার্ভিস লিমিটেড নামে একটি কথিত প্রতিষ্ঠানের বিরুদ্ধে বেকার যুবক যুবতীদের সিকিউরিটি সার্ভিসে চাকুরি দেওয়ার প্রলোভন দেখিয়ে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগে ভুক্তভোগীরা প্রতিষ্ঠানের এক মহিলা কর্মীকে আটক করে বিক্ষোভ করতে থাকে। গত 18ই নভেম্বর চাকুরি প্রার্থীরা সিইপিজেড এলাকায় চাকুরির জন্য এলে ওই প্রতিষ্ঠানের মহিলা কর্মকর্তা লামিয়া বেগম নামে এক মহিলা কর্মী মারিয়া সিকিউরিটি সার্ভিস লিমিটেডে চাকুরি দেওয়ার কথা বলে বহুল বেকার যুবক যুবতীর কাছ থেকে 1000 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত নেয় বলে অভিযুক্ত নরনারী অভিযোগ করেন। পরবর্তীতে ঘটনাটিকে কেন্দ্র করে ভুক্তভোগী নরনারীরা মারিয়া সিকিউরিটি সার্ভিসের বালুরমাঠ সংলগ্ন অফিসে এলে অভিযুক্ত নারী লামিয়া বেগম কথা কাটাকাটির এক পর্যায়ে চাকুরির প্রার্থীদের গায়ে হাত তোলে বলে অভিযোগ করেন চাকুরির জন্য আসা ভুক্তভোগী নরনারীগণ। এ বিষয়ে দেখুন আমাদের প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে বিশেষ প্রতিবেদন।
মারিয়াতে কিছু লোক আছে অবৈধ কাজ করে, ঠিক আছে? উনি মানুষকে চাকরি দিবে বলে টাকা নেয়, 2000, 1500, 1500, 1700 টাকা করে নেয়। এক হচ্ছে লাবণী, আর হচ্ছে যে এখানে আরেকটা আছে, ছেলেটার নাম জানি না, বয়স্ক করে, এরা এগুলো চুরি করে। কিন্তু প্রথম ওদের অফিস ছিল যে আপনার ইসলামী ব্যাংকের মার্কেট উপরে দোতলা, আবু মামার ম্যানেজার ওইখানে ছিল। এইটা। আর এই মহিলা প্রতিদিন মানুষ থেকে 1500, 2000 টাকা করে টাকা নেয়। ওর বাসা হচ্ছে কিন্তু বড়, মারিয়ার কোনো কিছুতে নাই বলছে। তাহলে এখন মারিয়াতে কিভাবে জড়িত হইলো? আর একটা মহিলা হয়ে একটা ছেলের গায়ে কিভাবে হাত তোলে বিনা দোষে?
আমাদের কাছ থেকে টাকা নিছে, আমরা অনেক দিন ধরে পাই না, 4-5 দিন ধরে খুঁজি পাই না। হঠাৎ করে আজকে পাইছি, পাওয়ার পরে উনি বলতেছে, "চলো অফিসে চলো, অফিসে গেলে টাকা দেবো, নাহলে চাকরি দেবো।" অফিসে আইনা উনি নিজে আমাদের মারধর শুরু করে দিয়েছে অফিসের ভিতরে। ওনার আরও কর্মকর্তা ছিল, তাদের সামনে তারাও কোনো কিছু বলে নাই, উনি মারধর করছে। এখন আমরা এখানে দাঁড়ায় রয়েছি আর প্রতিবাদ, আমাদের টাকা দেবে নয় চাকরি দেবে, আর উনি মারলো কেন, এর বিচার।
আপনাদের কাছ থেকে কত টাকা করে নিছে?
আমাদের 1000 টাকা করে নিছে, বলছে 500 টাকা ইউনিফর্মের জন্য লাগবে আর 500 টাকা ফর্ম ফি।
এটা কোম্পানির নামটা কি?
মারিয়া সিকিউরিটি গার্ডের।
আপনাদেরকে কিসের চাকরি দিবে বলছিল?
সিকিউরিটি গার্ডের চাকরি।
সিকিউরিটি গার্ডের চাকরি দিবে বলছিল।
হ্যাঁ।
আপনাদেরকে কোথা থেকে নিয়ে আসছিল চাকরি দেওয়ার কথা?
এই ব্যবসার ভিতর থেকে।
ব্যবসার ভিতর থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভুক্তভোগী, যাদের কাছ থেকে মারিয়া নামক একটি প্রতারক কোম্পানি, প্রতারক চক্র। আসলে জানেন আপনারা, চট্টগ্রামের ইপিজেড এলাকায় সকাল হলে প্রতিদিন অসংখ্য প্রতারক চক্র ছেলে মেয়েদেরকে চাকরি দেওয়ার নাম করে, যারা ভুক্তভোগী, যারা গ্রামের বাড়ি থেকে আসেন, তাদেরকে চাকরি দেওয়ার নাম করে হাজার হাজার টাকা আত্মসাৎ করছে। সেই আত্মসাতের একটি বিশেষ প্রতিষ্ঠান, বাইরে কোনো সাইনবোর্ড না থাকলেও মানুষ একটা কথা বলে, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। ঠিক তেমনি বাইরে কোনো সাইনবোর্ড না থাকলেও সেই মারিয়া নামক এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ চট্টগ্রামের ইপিজেড এলাকায় এই সমস্ত ভুক্তভোগীদের কাছ থেকে, আজকে যারা ভুক্তভোগী সবার কাছ থেকে, কারো কাছ থেকে 1000, কারো কাছ থেকে 1200, কারো কাছ থেকে 1500 টাকা করে এভাবে সবার কাছ থেকে, আপনাদের কাছ থেকে টাকা নিয়েছে?
আমাকে অফার করছিল 3000 টাকা লাগবে সব।
কত টাকা?
3000 টাকা লাগবে বলছিল।
তো 3000 টাকার বিনিময়ে আপনাকে কি দিবে?
চাকরি দিবে বলছে।
কিসের চাকরি দিবে?
সিকিউরিটি গার্ডের চাকরি।
সিকিউরিটি গার্ডের চাকরি দিবে। মাসিক বেতন কত দিবে?
মাসিক বেতন আমাকে 10,000 টাকা বলছিল।
তো এই যে, আপনি কি টাকা দিয়েছিলেন?
আমি টাকা দিই নাই, আমি পরবর্তীতে জানতে পারছি সে একজন প্রতারক।
আচ্ছা, হ্যাঁ।
এরপরে আমি এখানে ছুটি আসছি।
হ্যাঁ, যাক, সুপ্রিয় দর্শক, একজন ভুক্তভোগী জানিয়েছে সে ভাগ্যক্রমে হয়তো বেঁচে গেছে, তার কাছ থেকে টাকা চেয়েছিল 3000 টাকা, তাকে চাকরি দেওয়ার কথা ছিল। এখানে আপনারা আরও অসংখ্য দেখতে পাচ্ছেন, অসংখ্য লোক দেখতে পাচ্ছেন, এদের কাছ থেকে এই মারিয়া নামক এই প্রতিষ্ঠানটি চাকরি দেওয়ার নাম করে টাকা হাতিয়ে নিয়েছে। এখানে অসংখ্য ভুক্তভোগী এসেছেন এবং তাদের সাথে অনেক কৌতূহলীও এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিষয়টি সম্পর্কে জানতে সকাল থেকে আমরা এখানে শুনতে পাচ্ছি মারিয়া নামক যে প্রতিষ্ঠানটি রয়েছে তাদেরকে চাকরি দেওয়ার কথা বলে এখানে নিয়ে এসেছে এবং টাকা নেওয়ার বিষয়টি প্রতিবাদ করলে যারা টাকা নিয়েছে, এই মারিয়া নামক ওই মহিলা, মারিয়া যে প্রতিষ্ঠানটি রয়েছে ওই প্রতিষ্ঠানের একটি মহিলা রয়েছে, ওই মহিলাটির নাম কি?
লাবণী, লাবণী।
লাবণী। ওই লাবণী।
ওর বাসা বরপোল।
বড়পোল।
মহিলাটার নাম আমার কাছে বলছিল আমেনা বলছিল।
আমেনা, প্রথম লাবণী বলে, দুটো নাম কি? একটা লাবণী, একটা আমেনা, দুটো নামে চলে উনি।
আচ্ছা, কখনো আমেনা, কখনো লাবণী, এই নামে চলছিল মারিয়া নামক প্রতিষ্ঠানটির ব্যাপক প্রতারণা, চাকরি দেওয়ার নাম করে লাবণী এবং মারিয়া। এই লাবণী হচ্ছে একজন কর্মচারী, মারিয়া হচ্ছে একটি প্রতিষ্ঠান।
আর ওর নাম আমেনা, অরিজিনাল নাম।
আবার কখনো সে আমেনাও সাজে। সুপ্রিয় দর্শক, চট্টগ্রামের ইপিজেড এলাকায় যে সমস্ত প্রশাসন রয়েছেন, র্যাবের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন এবং ইপিজেড থানা রয়েছেন, কর্তৃপক্ষ রয়েছেন, সকলের সুদৃষ্টি কামনা করছি। চট্টগ্রামের ইপিজেড এলাকা শুধু এটা নয়, অসংখ্য মেয়েকে চাকরি দেওয়ার কথা বলে চট্টগ্রামের ইপিজেড এলাকায় ইতিপূর্বেও স্বর্ণের কানের দুল খুলে নিয়েছিল। আমরা দৈনিক আজকালের দর্পণ থেকে পরবর্তীতে 999-এ ফোন করে সে কানের সোনার দুল উদ্ধার করে দিয়েছি। আবার কি হয়েছিল? মোবাইল মোবাইলও ছিনতাই করে, চাকরি দেওয়ার কথা বলে বাসা বাড়িতে নিয়ে গিয়ে জিম্মি করে ছেলে মেয়েদের কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করে।
মোবাইল ছিনতাই করে।
সুপ্রিয় দর্শক, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই লাইভে দেখতেছেন মারিয়া নামক যে প্রতিষ্ঠানটি, যদিও বাইরে কোনো সাইনবোর্ড নেই, ভিতরে তাদের একটি সাইনবোর্ড রয়েছে। চট্টগ্রামের ইপিজেড এলাকার ইপিজেড থানাধীন, এক পাশে ইপিজেড থানা, অন্য পাশে বন্দর থানা, বালুর মাঠ সংলগ্ন এলাকায় তাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত। চট্টগ্রামের ইপিজেড এলাকা কলসিদিঘি সংলগ্ন বালুরমাঠ এলাকার সংলগ্ন পাশেই প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে কলসিদিঘি সড়ক, যেখানে চট্টগ্রামের ইপিজেড থেকে কলসিদিঘি সড়ক হয়ে এই সড়কটি বাদামতলা এবং ডোমপাড়ার দিকে চলে গেছে আনন্দবাজার সড়ক। সেই সড়কের ডান পাশে অবস্থিত এই প্রতারক নামক এই মারিয়া প্রতিষ্ঠানটি রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভুক্তভোগী রয়েছেন, যারা দৈনিক আজকালের দর্পণকে অভিযোগ করেছেন চাকরি দেওয়ার নাম করে এই মারিয়া নামক। আমরা যেখানে এসে উপস্থিত হয়েছি, যে প্রতারক মহিলাটি রয়েছে তাকে ইতিমধ্যে ঘরের ভিতরে তালাবদ্ধ করে রাখা হয়েছে প্রশাসন আসার উদ্দেশ্যে এবং মালিক আসার জন্য সবাই অপেক্ষামান অবস্থায় রয়েছে। আর এখানে যারা দেখতে পাচ্ছেন সবাই ভুক্তভোগী, যাদের কাছ থেকে টাকা নিয়েছে তারা একজনও চাকরি পায়নি। আপনাদের এখন দাবি কি, আপনারা একটু বলেন।
আপনাদের দাবি, আপনাদেরকে যে মারছে, আপনাদের কাকে মারছে? আপনাকে মারছে? মানে আপনাকে কোথায় এনে মারধর করছে?
আমাকে অফিসে বলছে যে টাকা দেবো, চল অফিসে চল, অফিসে কথা বলি। অফিসে আইনাই ওনাদের আরো কর্মকর্তা, তাদের সামনে আমার মাইর শুরু করে দিয়েছে মহিলা।
জি, জি, জি।
তারপরে যারা ছাড়াইতে গেছে তাদেরকেও চেয়ার দিয়ে মারতে গেছে। তো হাত পা ভাইঙ্গে এখানে বসায় রাখবো, চেনোস আমাদেরকে, আমরা কত বড় ক্ষমতাশীল, আমাকে চেনোস, আমাকে অনেক পাওয়ার। এগুলো পাওয়ারের হুমকি টুমকি দেখায় মাইরে ধইরা এখন আমরা দাঁড়ায় রয়েছি। এর বিচার, আমাদের টাকা দেবে আর মাইরের প্রতিবাদ করতে হবে।
মানে আপনাদের দাবি, মালিক না আসা পর্যন্ত আপনারা এখানে অবস্থান নেবেন।
এখানে অবস্থান নেবো আমরা।
আপনাদের বিচার এবং ওই মহিলার, আপনাদের টাকা উদ্ধার এবং ওই মহিলার বিচার আপনারা দাবি করছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভুক্তভোগীরা জোর দাবি জানিয়েছেন, যাদের কাছ থেকে টাকা নিয়েছে, এখানে অসংখ্য লোকজন, প্রায় 15 থেকে 20 জন লোক হবে। তাদের কাছ থেকে, সবার কাছ থেকে, কারো কাছ থেকে 1000, কারো কাছ থেকে 1500, কারো কাছ থেকে 3000 টাকা পর্যন্ত নিয়েছে, শুধু চাকরি দেওয়ার কথা বলে। কিন্তু চাকরি আসলে সোনার হরিণ, চাকরির কোনো দেখা নেই, টাকা নিয়েছে হাতিয়ে। এই মারিয়ার সুষ্ঠু বিচারের তদন্তের জন্য দাবি জানাচ্ছি চট্টগ্রামের সিএমপি পুলিশ কমিশনার থেকে শুরু করে র্যাবের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই সংবাদ যে যেখান থেকে দেখছেন, সংবাদটি দেখে যদি ভালো লেগে থাকে, like, comment, share দিয়ে পাশে থাকবেন এবং ভুক্তভোগীদেরকে সার্বিক সহযোগিতা পাশে থাকবেন। ধন্যবাদ।